নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো গুড মর্নিং সবাইকে। সকালে আজকে ঘুম থেকে উঠে বারণ ধরে নিয়েছি, চোখে মুখে জল ধরে, চোখে মুখে জল দিয়ে এসে চোখে মুখটা মুছে নিয়েই ঘরটা ঝাড় দিয়ে ফেলি। ঘরটা ঝাড় দিয়েই তখন আমি বারান্দাটা ঝাড় দেবো। তো এদিক ওদিক ঝাড় দিতে দিতে একটা টাইমের ব্যাপার আছে, টাইমও লাগে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো সকালের বাসি কাজ সব মেয়েদেরই করতে হয়, কেননা ওটাই হলো আসল কাজ। বাসি বাসি জিনিস মুক্ত না করলে যেন কেমনই যেন মানে এটা করলাম না সেটা করলাম না লাগে। তো তার জন্য আগেই আমি, এটা সবারই বাড়িতেই হয় যে বারণ বারণটা ধরতেই হবে। দিয়ে ঘর দোয়ার ঝাড় দিয়ে পই পরিষ্কার করেই তখন আমার তো ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেল। ঘর তো ঝাড় দিয়ে বের করলাম, তারপরে একটু বারান্দাতে বারান্দায় লেগে পড়েছি, ঝাড়টা দিয়ে নিই। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। একটু সামান্য একটু ঝুল ঝাল পড়ে কিনা তা আমি একটু টেনে নিই হালকা করে, কেননা ওখানে আবার জল, খাবার জল ধরে ধরুন। তো প্রতিদিন একটু করে যদি একটু টানি, বারগুলো বাদ দিয়ে শনিবার কিংবা বৃহস্পতিবার কিংবা মঙ্গলবার, মানে যার জন্মবার সেই অনুযায়ী যদি ঝুল ঝালগুলো ঝাড়া বাদ দিয়ে ঝাড়া হয়, তাহলে ঘর দোর এমনিতেই পই পরিষ্কার হয়ে থাকে। কেননা তখন আমারই তো মানে ঝাড় মানে ঝাড়তে ঝাড়তে মানে আমাদের এক বছর ভাসুর মারা গেছিলো বলে ওইটা করা হয়নি। তো তার জন্য এমন ঝুলঝাল পড়েছিলো, তো সামনেখানে ঝাড়তে গেলে দেখতে গেলে সেগুলো তো ঝেড়ে নিতেই হবে, তাই না বলুন? তো আমি সেগুলো হাতের কাছে পেতাম আর ঝেড়ে নিতাম, আর ঝুল ঝাড়তেও হয় না বলে এমন একটা নিয়মের মধ্যে পড়েছিলাম। তো একটা বছর যে কী ঘরের হাল হয়েছিল সে আমি জানি। তো আমি একটু পিটপিটে টাইপের, তো ওইগুলো যদি চোখের সামনে দেখে আমি কাউকে না বলে আমি ঝেড়ে নিতাম। ঘর দোয়ার আগে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হয়? ঘর দোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে কোনো কাজে। সকালের বাসি কাজে হাত দিয়ে ফেলেছি, তো টুকটাক এই হয়ে গেল আমার এদিককারটা হলো, আর ওই দিকটা করে নিয়েই তখন আজকে কী কে জানে আজকে আমার চোখ মুখ ভারী হয়ে গেছে, মানে ফুলে গেছে। এত চোখ মুখ আমার ভারী না। নিজে আয়নাতে এসে চোখ যখন চোখ মুখ মুছছি তখন আয়নার দিকে তাকালাম, তো নিজেকে কেমনই লাগলো। তো আমার মাথার পাশেই মানে ওই দিকটায় পেছন দিকটায় আমার সুপুরি গাছ আপনার দাদাভাই লাগিয়েছিল তিনটে। তো তিনটের জায়গায় এখন একটা বেঁচে আছে। ওইগুলোতেও তখন কী হয়েছিল কে জানে, যে ওগুলো বাড়ছিলও না, আর কেমন যেন একটা পচন ধরে গেছিলো। এই একটাতেই মনে হচ্ছে একদম প্রত্যেক দিন দশটা করে বারোটা করে সুপুরি পড়ে। যখন গাছে সুপুরি হতে লাগলো তখন থেকেই শুরু। আর এখানে দেখুন কত সুন্দর সূর্য উঠেছে সকাল সকাল, কুসুম কুসুম ভাব, এত সুন্দর লাগছে কি বলবো। তো আচ্ছা সকালেই একবারে সাড়ে পাঁচটার দিকে আপনাদেরকে উঠেই তখন সূর্যর মুখ দেখালাম। তো সূর্য এমনই একটা জিনিস, মানে আলোয় আলোকিত করে দেয় দিন আর রাতকে, একদম অন্ধকার, এদিকে আবার চাঁদ দেয় অন্ধকার আর সূর্য দেয় আলো। তো এদিকে দেখুন আমার হরি মন্দির আর একটা পাশে হয়েছে, দেখুন একটুখানি ছিল, দেখতে দেখতে একদম বেড়ে গেল। এটাতে একদম ঝাঁকড়া হয়ে গেছে, এত সেন্ট দেয়, মানে একটা ঝাঁঝ দেয় ওই সে। তো আপনার দাদাভাইকে ম্যাগি করে দেবো আজকে, ঝোল ঝোল নয়, ওটাকে একটু গরম জলে বয়েল করে নেবো, তারপরে গা এই করবো। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আমরা র চা খাই, আর মন চাইলো তো কোনো দিন হয়তো একটু ছুটি ছাটা থাকলো তখন হয়তো ঘন দুধ চা করে একটু আরামসে খায় তখন দুজনে বসে। তো প্রথমেই চায়ের লিকারটা দিয়ে ফুটিয়ে নিলাম, তারপরে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তো এদিকে চা বসিয়েছি, চা বসিয়েই তখন আমি ম্যাগিটা করবো, কেননা প্রত্যেক দিন আমি আবার আপনার দাদাভাইকে এক কোনো না কোনো খাবার প্রতিদিন একটা এক খাবার দিই না, এক নাগাড়ে এক খাবার দিলে তখন খেতেও ভালো লাগে না, তো খাবার চেঞ্জ করি। তো চাটা ফুটে যাক, চাটা ফুটেই গেছে, ফুটে নিয়েই তখন আমি আবার নামিয়ে নেবো, কেননা আপনার দাদাভাই আবার বাথরুমে ঢুকবে, কারণ চান ধান আছে। এক কাপ চা আগে খেয়ে নেয়, ওই বাসি মুখেই খেয়ে নেয় এক কাপ চা। তো আমি এই চা চাটা দিয়ে আসি ওই ঘরে। তো একটা প্লেটে নিলাম, কেননা যেতে যেতে তখন টপ টপ করে নিচে পড়ে, তখন আর পড়তে গেলে আমার পায়েই পড়ে, গরম চা তো, সেই জন্য একটা ওই প্লেটেই নিলাম, ডিশে। এগুলো প্লা ইসের স্টিলের ডিশ, একসঙ্গে ছখানা কিনেছিলাম, এই একশো টাকার মধ্যেই ছখানা হয়ে গেছিলো। তো এখানে আমার জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে একটু আমি এক ছিপি ওই সাদা তেল আর এক চামচ হলো লবণ, লবণ দিয়ে আমি ওই জলটাকে একটু সামান্য ফুটিয়ে নিয়ে তখন ম্যাগিটা দেবো। তাহলে ম্যাগিটা কী বলুন তো, গায়ে গায়ে লেগে যাবে না, একটার গায়ে একটা লেগে যাবে না, আর চ্যাটচ্যাটেও হবে না, একদম ঝরঝরে হবে। তো আমি ম্যাগিটাও দিয়ে দিলাম। একটু সামান্য একটুই হবে, ওই ফুট ফুটবে কি না আমি নামিয়ে নেবো, কারণ এমনিতে তো ম্যাগি জিনিস নরম। তো এদিকে আমার গরম, এদিকে আমার ম্যাগি হয়ে গেছে, জল ঝরাতে দিয়েছি ঝাঁঝরিতে করে। আর এদিকে ধরুন জলটা ওদিকে ঝরুক, আর এদিকে ধরুন আমি কড়াই গরম হয়ে যাওয়াতেই আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেল, তারপরে আমি আলু দিলাম দুটো। ওই আলু দিয়ে করবো আজকে, আলু, পেঁয়াজ, দুটো ডিম, লঙ্কা কুচি এইসব দিয়ে আমি যেমন চাউমিন করে সেরকম করে আমি করব। তো আপনারা আমার চাউমিন চাউমিন বলছি, আমি আমার আজকে ভিডিওটা ওই ম্যাগি দিয়েই আজকে সকালে শুরু করলাম। তো আপনার দাদাভাই প্রত্যেক দিন একটার পর একটা লেগেই আছে, মানে প্রতিদিনকার একটা খাবার আমি জোগাড় করে দিই, তো করে দিতে হয়, কেননা বাইরের খাবারটা হলো আলাদা। হ্যাঁ, আর বাইরের খাবারটা এই জন্যই আলাদা যে একই খাবার খাই, একই খাবার খেলে তো আর হবে না, টুকটাক খাবার তো চেঞ্জ করতে হবে। তো পরের জায়গায় কাজ করে, একটু টুকটাক নজর না দিলে অবস্থা ঢিল হয়ে যাবে। আর এদিকে ধরুন ম্যাগি মশলা দিয়ে দিলাম, ম্যাগি মশলা দিয়ে একটু নেড়ে চেড়েই আগে আলুটা সুন্দর করে ভেজে নিলাম, আলুটা আর পেঁয়াজটা, তারপরেই দিলাম দুটো ডিম ভেঙে, এক এক না একই তেলেই হয়ে গেল, আর নামালাম না, আলুগুলো সাইডে সরিয়ে দিলাম, আর মধ্যে সেই আলুর গায়ে লেগে থাকা তেলগুলো মধ্যে চলে এলো, তারপরে দুটো ডিম দিয়ে দিলাম ভেঙে। আর এদিকে দেখুন জল ঝরে গেছে, আর গায়ের সঙ্গে গায়ে একটার সঙ্গে একটা লেগে যায়নি। তো এদিকে কী সুন্দর দেখুন, মানে হাতে করে নাড়ছি তো একদম ঝরঝরে হয়ে গেছে ম্যাগিগুলো। তো এই নেড়ে চেড়েই তারপরে আমি দিয়ে দেবো এবার ম্যাগি। এবার ম্যাগিটা দিয়ে তখন নাড়াচাড়া করে তখন নামিয়ে নেব। আপনার দাদাভাই চান করছে, এক এক সকালে চান করে যায়, আর দুই হলো দুপুরে একবার আসে তখন একবার চান করে, আর তিন নম্বর হলো তিনবার। আর এখন শীতকাল এসে গেল, অতি শীতে তখন একটু গরম জল করে দিই আমি চোখ মুখ ধোয়ার জন্য, তখন আর গায়ে জল দিতে পারে না, তখন অসম্ভব রাতে। আর এমনিতে রাতে রাতে এলেই তখন চান করে, ঠান্ডা বাদ দিয়ে, বর্ষা বলো আর গরমই বলো, এই দুটো সিজনে চান করবেই। আর ওই এদিকে আমার হয়ে এসছে, কি সুন্দর দেখুন, দেখেই মানে যে সকালবেলাতে লোভ লেগে গেছে আমার। আমার চাউমিন টাউমিন স্ন্যাক্সের জিনিসগুলো খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু তার থেকে ভালো লাগে আমার ভাত। আমি খুব ভাতে ভক্ত। তো আপনার দাদাভাই এই টিফিনে আমি দিয়ে দিই, বেশ বড় টিফিনটা, টিফিন বাটিটা বেশ বড় সড়ো। এদিকে আমি দাদাভাইকে খাবারটা দিয়ে দিই, আপনারা দেখতে থাকুন। আপনারা আপনারা কমেন্ট করছেন না কেন? কমেন্ট করবেন, তবে তো আমি কথা বলতে পারবো আপনাদের সাথে, তাই না বলুন? কমেন্ট করবেন, ছোট্ট একটা কমেন্ট করে দেবেন। তো আমি ডিশেও পাশে নিয়ে নিলাম, কেননা আমি চান ধান করে আমার তো খেতে হবে একটু, তাই মুখে দেওয়ার জন্য ওই ওই ডিশে করে রেখে দিলাম। তো চান ধান করে পুজো পাঠ সেরেই তখন আমি ওটা খেয়ে নেবো। আর আপনার দাদাভাইকে এই ব্যাগে করে, কয়েকটা ব্যাগ আছে দু তিনটে এরকম, চামচটাও দিয়ে দিলাম, চামচটা দিয়ে খেতে পারবে, সুবিধা হবে। তো চেন আছে এইসব ব্যাগগুলোতে। তো দাদা মানে মালিকের ওই দোকান থেকে কয়েকটা ব্যাগ মালিকের কাছ থেকে চেয়ে নিয়ে তখন এসে আমার দাদাভাই আবার হয়ে গেল, তার চান ধান হয়ে গেছে। তো সাইকেল নিয়ে হাঁটলে, ওইদিকে বাইকটা আছে দেখতে পাচ্ছেন তো, বাইক আমি নিয়ে যেতে দিই না, সাইকেল নিয়েই যাক।
বাইকটাতে একটু অসুবিধাও আছে, বাইক থাকলে আবার সাইকেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye bye.